তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি তিনটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। প্রথম আপডেটটি হলো স্পোর্টস বিলস পাস হয়ে গেছে। তো স্পোর্টস বিলস পাস হয়ে যাওয়াতে আমাদের ইন্ডিয়ান ফুটবলে কত বড় চেঞ্জ হতে পারে। আন্ডার 23 ইরাকের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, থাইল্যান্ডে গিয়ে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে এবং আজকে এফসি গোয়া ও আল সাহেব, যেটি ওমানের ক্লাব, তো তাদের আজকে প্রিলিমিনারি ম্যাচ আছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো স্পোর্ট নিউজ কাভার করেনি, হয়তো আমরা কয়েকদিনে Indian football কাভার করি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড লাগে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো স্পোর্টস বিলস পাস ইন্ডিয়াতে স্পোর্টস বিলস পাস হয়ে গেছে, যেখানে লোকসভা এবং রাজ্যসভাতে দুটো জায়গাতে স্পোর্টস বিল পাস হয়ে গেছে, যেখানে অনেক লোক সমর্থক দেখিয়েছে লোকসভাতে স্পোর্টস বিল পাস হওয়া নিয়ে। তো 11 তারিখে লোকসভাতে পাস হয়েছে স্পোর্টস বিল এবং 12 তারিখে রাজ্যসভায় পাস হয়েছে স্পোর্টস বিল। তো অবশ্যই একটা ভালো ব্যাপার যে স্পোর্টস বিল আমাদের পাস হয়ে গেছে। এবার স্পোর্টস বিলও হয়তো আমরা নতুন রুল কিছু দেখতে পাবো। আমাদের ইন্ডিয়ান যে স্পোর্টস আছে, ইন্ডিয়ান আদার্স যে তাই ফুটবল বলো, হকি বা ক্রিকেট, হয়তো আমরা আরও বেটার কিছু দেখতে পাবো। সব থেকে ভালো হবে যে আমাদের ইন্ডিয়ান যে ফুটবল আছে, তো সেখানে হয়তো আমরা বেটার কিছু দেখতে পাবো। আর এটাতে ওসিআই ও পিআইও প্লেয়ারের সাথে কোনো সং নেই, কারণ স্পোর্টস বিল আলাদা, যেখানে একটা স্পোর্টসের নিয়েও একটা রুল তৈরি হলো। যে রুল তৈরি হলো কেমন, কারণ যেরকম ধরো দুজন দুজন অ্যাথলিটসকে সেই বোর্ডের যে বোর্ড চালাবে সেই বোর্ডের দুজন অ্যাথলিটসকে হয়তো সেই বোর্ডের মেম্বার থাকতেই হবে। তো আবার বয়স অনুযায়ী আবার আর তা কীরকম কাজ করতে, তো কে কতদিন থাকবেন কোন পদে, তো সেই অনুযায়ী একটা স্পোর্টসের যে রুল, সেই রুলস তৈরি হলো। আর এই স্পোর্টস বিলস পাস হওয়া নিয়ে কল্যাণ চৌবের হয়তো গদি টলমল নড়বড়ে হতে থাকলো, ঠিক আছে। তো অবশ্যই স্পোর্টস বিল আমাদের ইন্ডিয়াতে পাস হয়েছে, ভালো ব্যাপার। তো এটা একটা অনেক বড় ব্যাপার যে ইন্ডিয়াতে স্পোর্টস বিল পাস হয়েছে। আর আমরা সামনেই দেখবো যে AFC Asian Cup qualifier match থাকবে আন্ডার 23 মেন্স টিমে। তো তার আগে ইরাকের বিরুদ্ধে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, থাইল্যান্ডে গিয়ে ইরাকের বিরুদ্ধে ম্যাচ খেলবে, যেটা তো সেই ম্যাচে অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নাই। ইরাকের বিরুদ্ধে যে ম্যাচটি হতে চাইছে সেই ম্যাচে অনেক প্লেয়ার আন্ডার 23 অ্যাভেলেবেল নাই, অনেক প্লেয়ার হয়তো ডুরান্ড কাপ খেলছে, আবার অনেক প্লেয়ার যে AFC champions league 2 এর যে আছে তারা প্রিপারেশান করছে, যে ম্যাচ আছে সেই ম্যাচে খেলার জন্য প্রিপারেশান করছে। তো অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নাই, তারপরেও আমাদের ইন্ডিয়ান যে মেন্স টিম আছে, আন্ডার 23 মেন্স টিম আছে, তারা থাইল্যান্ডে যাবে, থাইল্যান্ডে গিয়ে ইরাকের সাথে ম্যাচ খেলবেন। তো এটা ভালো ব্যাপার, কারণ একটা স্ট্রং টিমের সাথে ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ খেলা ভালো। কারণ আন্ডার 23 যে AFC Asian cup qualify আছে, আমরা দেখছি ওমেন্সরা কত সুন্দর আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের বয়েজদের কাছে যে আশাটা আছে, সেই বয়েজরা এবং যে আমাদের মেন্স টিম আছে, সিনিয়র মেন্স টিম, তারা সেই আশা পূরণ করতে পারছে না, কিন্তু আমাদের ওমেন্স টিমরা পারছে। তো আন্ডার 23 AFC Asian cup কোয়ালিফায়ারের আগে একটা ভালো ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, তো অবশ্যই ভালো ব্যাপার। কিন্তু ব্যাপার হলো যে অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নেই, যারা ডুরান্ড কাপ খেলছে অনেক প্লেয়ার, আর অনেক প্লেয়ার AFC champions league 2 খেলার জন্য তারা প্রিপারেশান নিচ্ছে, তো এটা খারাপ বিষয়। আর আজকে FC Goa versus ওমাঙ্গের ক্লাব আল সাহেবের একটি প্রিলিমিনারি ম্যাচ আছে, যেখানে তারা AFC champions league group স্টেজে খেলার জন্য কোয়ালিফায়ারের ম্যাচ আছে। তো সেই ম্যাচ আজকে আছে, যেটা আমরা দেখতে পাবো Khelnow TV-তে ইউটিউব চ্যানেলে। সেই ম্যাচটি 7:30 থেকে আছে। তো অবশ্যই এই খেলাটি আমরা দেখব এবং গোয়াকে সাপোর্ট করব। আর যখনই আমাদের কোনো ইন্ডিয়ান টিম কোনো এশিয়ার টপ লিগে রিপ্রেজেন্ট করে আমাদের ইন্ডিয়াকে, তখনই আমাদের গর্বের বিষয় মনে হয় যে আমাদের ইন্ডিয়ান কোনো ক্লাব এশিয়ার একটা বড় মঞ্চে খেলছে। তো সেখানে ভালো লাগে যে আমাদের ইন্ডিয়ান কোনো ক্লাব এশিয়ার বড় মঞ্চে খেলছে। তো অবশ্যই এইটা আমরা খেলাটা দেখবো ইউটিউব চ্যানেলে, খেল নাও ইউটিউব চ্যানেলে, এবং গোয়াকে ফুল সাপোর্ট করব। কারণ ওমাঙ্গের ক্লাবের সাথে আমাদের গোয়ার ম্যাচ আছে। আমরা দেখেছি ওমাং আমাদের থেকে অনেক বেটার টিম, অনেক বেটার টিম। তো তাদের বিরুদ্ধে ম্যাচ আছে আমাদের, তো তাদের সাথে ম্যাচ খেলবে, ক্লাবের সাথে ম্যাচ খেলবে। অবশ্যই ওমাং স্ট্রং টিম। আমাদের এফসি গোয়া যে আমরা দেখেছি মোনালো আছে, মোনালো এফসি গোয়ার কোচিং আছে। তো মোনালো আমার দেখিয়েছে তার কোচিং দক্ষতা এবং সে তার টিমকে প্রিপারেশন করেছে AFC champions league group স্টেজে কোয়ালিফাই করার জন্য। তো অবশ্যই একটা ভালো ম্যাচ হতে চলেছে, যেখানে এফসি গোয়াও টক্করে টক্করে একদম কাটাই কাটাই তাদেরকে লড়াই করবে, একটু কোনো ছাড়বে না। তো অবশ্যই মানে আর যদি এফসি গোয়া গ্রুপ স্টেজে কোয়ালিফাই করে যায়, তাহলে হয়তো মোহনবাগানের সাথে তারা একই গ্রুপে থাকতে পারে, আবার আল নাসার রোনাল্ডোর যে ক্লাব আছে তাদের হয়েও খেলতে পারে। তো অবশ্যই গোয়াকে AFC champions লিগের 2-তে কোয়ালিফাই করার জন্য সাপোর্ট করতে হবে। হয়তো যে কোনো হয়তো তাহলে যদি যেহেতু তারা আল নাসার AFC champions league 2 খেলার জন্য গ্রুপ স্টেজে তারা কোয়ালিফাই করে গেছে, তো সেহেতু আমাদের যদি গোয়া বা মোহনবাগান করে যায়, হয়তো যখন ড্র আসবে তো আমরা দেখতে পারি যে মোহনবাগান আর গোয়া আল নাসার একই গ্রুপে থাকতে পারে। যদি একই গ্রুপে থাকে তাহলে রোনাল্ডোর মতো প্লেয়ারকে আমরা ইন্ডিয়াতে দেখতে পাবো, তাকে খেলতে দেখতে পাবো। আর অনেকেরই আশা যে রোনাল্ডো খেলুক এসে আমাদের ইন্ডিয়াতে, আল নাসার খেলে যাক আসে ইন্ডিয়াতে। তো অবশ্যই ম্যাচটি আমরা দেখব, Khelnow TV-তে দেখব, যেখানে আমরা এই ম্যাচটি দেখতে পাবো। 7:30 থেকে ম্যাচটি হবে। এফসি এসএন চ্যাম্পিয়ন্স লিগের যে গ্রুপ স্টেজে কোয়ালিফায়ার ম্যাচটি হবে, সেই ম্যাচটি 7:30 থেকে হবে। তো অবশ্যই তোমরাও দেখো, আমিও দেখবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।